আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। পরিবেশ দূষণ রুখতে প্লাস্টিকের ক্যারি ব্যাগ সহ প্লাস্টিকের বিভিন্ন ব্যবহারযোগ্য জিনিসপত্র আটকাতে নতুন উদ্যোগ নিল নদিয়ার রানাঘাটের মহকুমা প্রশাসন। আর তারই অঙ্গ হিসাবে বৃহস্পতিবার রানাঘাটে শান্তিপুর পৌরসভার চারটি রানাঘাট মহকুমা শাসকের দপ্তরে একটি মিলিত হয়ে মোট পাঁচটি কাপড়ের ব্যাগ তৈরির মেশিন বসালো রানাঘাট মহকুমা প্রশাসন। বৃহস্পতিবার এই মেশিনের আনুষ্ঠানিক উদ্বোধন করল রানাঘাটের মহকুমা আগরওয়াল। যদিও এই প্রসঙ্গে প্রশাসনের তরফ থেকে জানানো হয়, বারাসাতে প্লাস্টিক জিনিসপত্র সব কিছুই এখন আটকানো সম্ভব নয়, তাই যত সম্ভব প্লাস্টিকের ব্যবহার বিরত থাকা এবং যত প্লাস্টিক কম ব্যবহার করা যায় সেই লক্ষ্যে এই মেশিনগুলো গোটা রাজ্যে সর্বস্তরে বসানো হবে। তাতে করে যেমন পরিবেশ দূষণ আটকানো সম্ভব এবং অন্যদিকে ধীরে ধীরে প্লাস্টিক বর্জন করাও যাবে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
হ্যাঁ স্যার। স্যার এটা মনে হয় ইয়ে- হ্যাঁ হ্যাঁ স্যার এইদিকে রে, এদিকে স্যার। স্যার একটু ব্যাক ব্যাক হ্যাঁ। হ্যাঁ।
এটার গ্রহণযোগ্যতার কি কি সুবিধা আছে সেটা বলুন।
এটা আপনার আহ, মোটামুটি সাত কেজি অবধি, সাড়ে সাত কেজি অবধি মাল ধরতে পারবে। আর অনেক দিন যাবে এটা, প্রায় we expect around এক দেড় মাস তো মিনিমাম ইউজ করা যেতে পারে। আর একটু যত্ন করে করলে আরও বেশি দিন ব্যবহার করা যায়। দশ টাকা হিসাবে।
এটা প্লাস্টিকটাকে বর্জন করার জন্য কি
একদম প্লাস্টিকটাকে, সিঙ্গেল ইউজ প্লাস্টিকটাকে বর্জন করার জন্য আছে এটা। আর দেখুন, প্লাস্টিকটা আমরা হান্ড্রেড পার্সেন্ট এলিমিনেট করতে পারি না, কিন্তু ইউজেসটা কমাতে হবে এবং যে পারমিসেবল মাইক্রন আছে সরকারের তরফ থেকে, সেটা ব্যবহার করা যেতে পারে। এই
এ- এরকম মেশিন কোন কোন কোথায় কোথায় বসেছে?
এই আহ, এটা কলকাতায় অনেকগুলোই বসানো হয়ে গেছে, বিধাননগরে অনেকগুলো বসানো হয়ে গেছে। এখন আমরা রানাঘাটে, আহ, শান্তিপুর মিউনিসিপ্যালিটিতে আর রানাঘাট মিউনিসিপ্যালিটিতে আজকে পাঁচখানা মেশিন টোটাল বসাচ্ছি এবং তারপরে আমাদের কল্যাণীতেও বসছে। আর আস্তে আস্তে এটা আমরা চেষ্টা করছি যে অল ওভার westbengal এটা করা যায়।
এটা পুরো কটন, তাই তো?
এটা পুরো কটন ব্যাগ।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে প্রতীক চুড়িওয়াল।
এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।